Hello everybody, welcome to TWS Academy. Good morning সকলকে। আজকের ক্লাসটা আমরা শুরু করছি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন উত্তর দিয়ে। 67 নম্বর পর্ব আজ আমরা আলোচনা করব। সো যারা যুক্ত হয়েছো, চ্যানেলে নতুন আছো এবং যারা প্রতিদিন ক্লাস দেখো সকলকে বলবো চ্যানেলটিতে একটা করে লাইক করো এবং যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। শুরু করি প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো, নিচের কোন ব্যক্তি রাষ্ট্রপতি হওয়ার পূর্বেই ভারতরত্ন উপাধি পান? ভারতরত্ন পুরস্কারটা তোমরা নিশ্চয়ই জানো, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান। তো ভারতরত্ন এটা কে কে রাষ্ট্রপতি হওয়ার আগেই এই পুরস্কারটা পেয়েছিলেন? তো আমরা যদি বলি ভারতরত্ন এটা রাষ্ট্রপতি হওয়ার আগেই পেয়েছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। ইনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন এবং পরবর্তীতে তিনি রাষ্ট্রপতি পদেও নিযুক্ত হয়েছিলেন। 1954 সালে প্রথম ভারতরত্ন দেয়া হয়। তো প্রথম ভারতরত্ন কবে দেওয়া হয়েছিল? 1954-তে। সেখানে তিনজন প্রাপক ছিল, একজন হচ্ছে এস রাধাকৃষ্ণন, অর্থাৎ সর্বপল্লী রাধাকৃষ্ণন। তাহলে আমরা বলতে পারি যে সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি কিন্তু প্রথম ভারতরত্ন প্রাপকদের মধ্যে একজন ছিলেন। এছাড়া সি অর্থাৎ চক্রবর্তী রাজাগোপালাচারী এবং আরেকজন খুবই গুরুত্বপূর্ণ নাম, তিনি হচ্ছেন ভারতের প্রথম পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার বিজেতা, অর্থাৎ ডিয়ার স্টুডেন্টস CV Raman. তিনজন ছিলেন প্রথম প্রথম ভারতরত্ন প্রাপক। নিম্নলিখিতদের মধ্যে কে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ স্থাপিত বা প্রতিষ্ঠা করেছিলেন? মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ এটা প্রথম কে প্রতিষ্ঠা করেছিলেন? এই মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ এটা প্রতিষ্ঠা করেন স্যার সৈয়দ আহমেদ খান 1875 সালে স্থাপিত হয় এই মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, এটার বর্তমান কিন্তু এই নাম নেই, বর্তমানে এই কলেজটা এক্সিস্ট করে কিন্তু অন্য নামে। বর্তমানে এর নাম কি? বর্তমানে যদি বলা হয় এই Mohammedan Anglo Oriental College Aligarh Muslim বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়।
এটার পূর্ব নাম ছিল মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। নিম্নলিখিত কোনটি ভারতের পূর্ব বাহিনী নদী? কোনটি ভারতের একটি পূর্ব বাহিনী নদী? ভারতের পূর্ব বাহিনী নদী মহানদী একটা পূর্ব বাহিনী নদী। কোলেস্ট্রল কিসের সাথে সম্পর্কিত? কোলেস্ট্রল এটা আসলে কিসের সাথে সম্পর্কিত? কোলেস্ট্রল হচ্ছে এক জাতীয় ফ্যাট, এটা ফ্যাটের সাথে বা চর্বির সাথে যুক্ত। বাংলা গজলের জনককে? গজল হচ্ছে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একটা ধারা। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের বিভিন্ন ধারা আছে, ওকে, যার মধ্যে আমরা তারানা, ধ্রুপদ, ঠুমরি, খেয়াল, তো বিভিন্ন ধারা পাবো, যার মধ্যে গজল কিন্তু একটা ধারা হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের। বাংলা গজলের জনক কাকে বলা হয়? এটা জানার আগে আমরা একটু ব্যাকে যাব, আমরা একটু ভারতীয় গজলের জনক কাকে বলা হয় এটা ফার্স্টে জানব। ভারতীয় গজলের জনককে? তো মনে রাখবে ভারতীয় গজলের জনক বলা হয় ভারতের তোতা পাখি নামে খ্যাত আমির খসরুকে। আমির খসরু ইনি ভারতের তোতা পাখি। তো বাংলা গজলের জনক কাকে বলা হয়? কাজী নজরুল ইসলামকে আমরা বলে থাকি বাংলা গজলের জনক। নেক্সট কোশ্চেনের উত্তর করো সকলে। ওকে, নেক্সট হচ্ছে 6 নম্বর প্রশ্ন। বলা হচ্ছে যখন সমস্ত ইনপুটের সমানুপাতিক বৃদ্ধি আউটপুটের বৃদ্ধি বৃহত্তর অনুপাতে ঘটায় তখন উৎপাদন কাজটি ড্যাশ প্রদর্শন করে বলা হয়। তো কি প্রদর্শন করে তখন? যখন সমস্ত ইনপুটের সমানুপাতিক বৃদ্ধি আউটপুটিক বৃদ্ধির থেকে বৃহত্তর অনুপাতে হয়ে থাকে বা বৃহত্তর অনুপাতে ঘটায়, তো এটাকে আমরা বলে থাকি স্কেল বর্ধিত রিটার্ন। স্কেল বর্ধিত রিটার্ন। এগুলো সবই শেয়ার মার্কেটের সাথে বা স্টক মার্কেটের সাথে যুক্ত কিছু শব্দ, অর্থনীতির ক্লাস বা অর্থনীতির কোশ্চেন এগুলো। সো এই টার্মটা কিসের সাথে যুক্ত তাহলে? স্কেল বর্ধিত রিটার্ন। এটা যখন সমস্ত ইনপুট সমানুপাতিক বৃদ্ধি আউটপুটের বৃদ্ধি বৃহত্তর অনুপাতে ঘটায়। ঐতিহ্যবাহী আধুনিকতার জনক কাকে বলা হয়?
ঐতিহ্যবাহী আধুনিকতার জনক আমরা কাকে বলি? রাইট অ্যান্সার হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয় ঐতিহ্যবাহী আধুনিকতার জনক। এছাড়া মনে রাখবি বিদ্যাসাগর ডিয়ার স্টুডেন্টস বাংলা গদ্যের জনক হিসাবেও পরিচিত। বাংলা গদ্যের জনককে মনে রাখতে হবে, বিদ্যাসাগর বাংলা গদ্যের জনক হিসাবেও পরিচিত। স্বাধীন ভারতে ইতিহাসে প্রথম অ্যাথলেট হিসাবে কে একটি অলিম্পিক সংস্করণে দুটি পদক জিতেছে? স্বাধীন ভারতের ইতিহাসে প্রথম ব্যক্তি হিসাবে কে একটি অলিম্পিক আসরেই বা একটি অলিম্পিক সংস্করণে দুটি পদক জেতার রেকর্ড করেছে? সঠিক উত্তর হবে মনু ভাকের। মনু ভাকের তিনি শুটিং ক্ষেত্রে পিস্তল শুটিংয়ে দুটি ব্রোঞ্জ পদক জিতেছেন। আচ্ছা, তিনি যেই দুটি ব্রোঞ্জ পদক জিতেছিলেন সেটা কবে জেতেন? 2024 সালে অনুষ্ঠিত প্যারিস অলিম্পিকে। এবং প্যারিস অলিম্পিকে তিনি কিন্তু ভারতীয়দের মধ্য থেকে প্রথম পদক জিতেছিলেন। গুড। আচ্ছা, তিনি দুটো পদক জিতেছেন, দুটিই ব্রোঞ্জ পদক। একটা তিনি ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত এককভাবে জিতেছেন, আরেকটা ডবলসে অর্থাৎ যৌথভাবে সরবজিৎ সিংয়ের সঙ্গে তিনি একটা ব্রোঞ্জ পদক জিতেছিলেন। ভারতের সমস্ত কেন্দ্রীয় মন্ত্রীদের কে নিযুক্ত করেন? কেন্দ্রীয় মন্ত্রী বা ক্যাবিনেট মন্ত্রী যারা হয়ে থাকে তাদেরকে নিযুক্ত করে থাকেন কে? ভারতের সমস্ত কেন্দ্রীয় মন্ত্রীদের নিযুক্ত করেন রাষ্ট্রপতি। শুধু কেন্দ্রীয় মন্ত্রীদের নয়, প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন কে? অ্যান্সার হচ্ছে রাষ্ট্রপতি। তিনি যখন কেন্দ্রীয় অন্যান্য ক্যাবিনেট মন্ত্রীদের নিয়োগ করবেন তখন কিন্তু প্রধানমন্ত্রীর পরামর্শ নেবেন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে, প্রধানমন্ত্রীর পরামর্শে তিনি অন্যান্য মন্ত্রীদেরকে নিযুক্ত করবেন রাষ্ট্রপতি 75 নম্বর ধারা অনুসারে।
75 ধারা অনুসারে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদেরকে কিন্তু নিযুক্ত করে থাকেন। কোন যুদ্ধের ফলে বিজয়নগর সাম্রাজ্যের পতন ঘটে? বিজয়নগর সাম্রাজ্য দক্ষিণ ভারতের একটা বৃহৎ সাম্রাজ্য ছিল। এই সাম্রাজ্যের মধ্যে আমরা চারটি বংশের কিন্তু উল্লেখ পাই। একটা হচ্ছে সঙ্গম বংশ। বিজয়নগর সাম্রাজ্যের প্রথম বংশ কি ছিল? সঙ্গম বংশ বিজয়নগর সাম্রাজ্যের প্রথম বংশ ছিল। এরপরে ছিল শালুব বংশ, শালুব বংশ, তুলুপ বংশ, তুলুপ বংশ এবং লাস্ট বংশ ছিল আরবিদু বংশ। ওকে, এই বংশগুলো হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের বংশ, বিভিন্ন সময় শাসন করেছে। যার মধ্যে আরবিডু বংশটা লাস্ট বংশ ছিল। এই বংশটা একটা যুদ্ধে পরাজিত হওয়ার পরে এই বিজয়নগর সাম্রাজ্যের পতন ঘটে। যুদ্ধটা ছিল তাল্লিকোটার যুদ্ধ বা তালিকোটার যুদ্ধ, যেটা হয়েছিল 1565 সালে। 1565 সালে হয়েছিল এই যুদ্ধটা। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটিকে মেয়াদ পূর্তির এক বছর আগেই স্থগিত করে দেওয়া হয়? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকবে। একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনাটার, যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সাধারণত 5 ইয়ার বা 5 বছর করে সময় থাকে, কিন্তু একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা তার মেয়াদ পূর্ণ হওয়ার এক বছর আগেই, অর্থাৎ 4 বছরের মাথায় গিয়ে কিন্তু বন্ধ করে দেওয়া হয় বা স্থগিত করে দেওয়া হয়। সেটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা 5 ইয়ার প্ল্যানিং ছিল? অবশ্যই কমেন্ট করে এটার উত্তর সকলে জানাবে। আর যারা যুক্ত হয়েছে তাদের সকলকে বলবো ক্লাসে একটা করে ফটাফট লাইক করে ফেলো। নেক্সট, কাঞ্জলি জলাভূমি কোথায় আছে? আচ্ছা, কাঞ্জলি জলাভূমি এটা একটা ভারতের রামসার সাইট। এটা হচ্ছে একটা ভারতের রামসার সাইট কাঞ্জলি জলাভূমি। এই জলাভূমিটা আছে কোথায় ডিয়ার স্টুডেন্টস? রাইট অ্যান্সার হচ্ছে পাঞ্জাবে অবস্থিত কাঞ্জলি জলাভূমিটা। পোলো খেলার উৎপত্তি হয়েছে কোথায়? পোলো খেলা ঘোড়ার পিঠে করে খেলা হয়ে থাকে এই পোলো খেলাটা। এই পোলো খেলার উৎপত্তি কোথায়? পোলো খেলার উৎপত্তি হচ্ছে পারস্য অঞ্চলে। এবারে দেখো, পারস্য অঞ্চলটা বর্তমানে এক্সিস্ট করে না, এটা বর্তমানে ইরান দেশের মধ্যে পড়ে থাকে। তো পারস্য অঞ্চল, তো এখানে option C is right answer, Iran. এখানে আমরা উত্তর করতে পারি ইরানে পোলো খেলার উৎপত্তি হয়েছিল। আচ্ছা, এখানে পোলো থেকে একটা প্রশ্ন খুবই আসে পরীক্ষায়, সেটা হচ্ছে এই পোলো খেলায় প্রতি টিমে কতজন খেলোয়াড় থাকে? পোলো খেলায় প্রতিটা দলে খেলোয়াড় থাকে 4 জন করে, অর্থাৎ মাঠে দুই দল মিলে 8 জন খেলোয়াড় খেলতে পারে। ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস কবে স্থাপিত হয়? ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস এটা কবে স্থাপিত হয়েছিল? ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস স্থাপিত হয় 1966 সালে এবং এটার যদি আমরা হেডকোয়ার্টার বা সদর দপ্তর দেখি বা হেড অফিস দেখা হয় ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসে, তাহলে এটা দিল্লির মেহরৌলিতে অবস্থিত এর সদর দপ্তর। নেক্সট, ভিটামিন সি এর অপর নাম কি? ভিটামিন সি এটার অপর নাম কি? ভিটামিন সি এটা জলে দ্রবণীয় ভিটামিন, জলে দ্রবণীয় ভিটামিন, ভিটামিন সি। তো এই ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. এটা লেবু, আমলকি প্রভৃতি টক জাতীয় ফলে আমরা সাধারণত পেয়ে থাকি এই অ্যাসকর্বিক অ্যাসিড বা ভিটামিন সি। এটা একটা রোগের প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়ে থাকে বা একটা রোগ কিন্তু এই ভিটামিন সি এর অভাবে হয়ে থাকে, সেটা হচ্ছে স্কারভি রোগ। খুবই পরীক্ষায় আসে, স্কারভি হচ্ছে এক ধরনের মাড়ির রোগ বা দাঁতের রোগ। এটা কোন ভিটামিনের অভাবে হয়? এটা ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিডের অভাবে হয়ে থাকে। ডি কৃষ্ণকুমারকে কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে? ডি কৃষ্ণকুমার ইনি সম্প্রতিকালে মণিপুর রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। TWS একাডেমিতে বর্তমানে কি কি ব্যাচ চলছে তোমরা দেখতে পারো। স্ক্রিনে যে ব্যাচগুলো দেখতে পাচ্ছ এই ব্যাচগুলো TWS একাডেমিতে অনগোয়িং চলছে বর্তমানে। এখানে তোমরা ভর্তি হতে পারো, ভর্তি হয়ে একদমই বেসিক থেকে ক্লাস করতে পারো। বেসিক একদমই তোমাদের এখানে ক্লিয়ার করানো হবে, পুরো একদম কমপ্লিট সিলেবাস ভিত্তিক যদি কেউ ক্লাস করতে চাও তো এখানে আমাদের TWS academy অ্যাপে অ্যাডমিশন নাও। এবং যারা প্র্যাকটিস করতে চাও, যাদের বেসিক কমপ্লিট আছে, আমি সকলকেই রিকমেন্ড করবো যে ফার্স্ট বেসিক কমপ্লিট করো, তারপরে প্র্যাকটিস। তো প্র্যাকটিসের জন্য আমাদের ব্যাচ আছে, তো প্র্যাকটিস ব্যাচেও তোমরা যুক্ত হতে পারো।
সো তার জন্য TWS academy app download করো এবং ডাউনলোড করা থাকলে অবশ্যই আজ গিয়ে সেখানে অ্যাডমিশন নিয়ে নাও। চলো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার কে? কেন্দ্রীয় মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, সংসদ থেকে সুপ্রিম কোর্ট? আমাদের যে সংবিধান আছে, সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকর্তা, শীর্ষ ব্যাখ্যাকার কে? ভারতের সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকারী হচ্ছে সুপ্রিম কোর্ট। কে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা, এটাকে ভারত সভা বলা হয়। ভারত সভা কবে প্রতিষ্ঠা হয়? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা হয়েছিল বা ভারত সভা প্রতিষ্ঠা হয়েছিল 1876 সালে। গুড। পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত হয়নি? কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার ভারতের 8টি রাজ্যের উপর দিয়ে বিস্তৃত হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গ একটি রাজ্য। সো পশ্চিমবঙ্গের কতগুলি জেলার উপর দিয়ে বলতো দেখি কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে? 5টি জেলা। ওকে, 5টি জেলার উপর দিয়ে এই কর্কট ক্রান্তি রেখা বিস্তার লাভ করেছে। কি কি জেলা? অ্যাট ফার্স্ট এখানে তোমার 3টে জেলার নাম আমরা পেয়ে যাব, পুরুলিয়া, বাঁকুড়া এবং নদিয়া। কলকাতার উপর দিয়ে এটা বিস্তৃত হয়নি। পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান। এগুলো এই জেলাটা 2017 সালের পরে তৈরি হয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বিভাজন হয়েছে। তো 2017 সালের আগে তাহলে কতগুলি জেলার উপর দিয়েছিল? তার আগে ছিল 4টি। ওকে, তো বর্ধমান বিভাজন হওয়ার পরে 5টি হয়ে গেছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। নেক্সট হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটি নিম্নোক্ত ক্রম হ্রাসমান বিকল্পগুলির মধ্যে কোনটি নিয়ন্ত্রণ করার জন্য চালু করা হয়েছিল? এখানে কোনটি নিয়ন্ত্রণ করার জন্য বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটি চালু করা হয়? কেন্দ্রীয় সরকারের দ্বারা লঞ্চ করা একটা প্রকল্প বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প। অ্যান্ড এই প্রকল্পটি শিশু লিঙ্গানুপাত নিয়ন্ত্রণ করার জন্য চালু করা হয়েছিল, ঠিক আছে। এটার ক্রম হ্রাসমান বা এটার তোমার হচ্ছে ক্রমশ হ্রাস পাচ্ছিল শিশু লিঙ্গানুপাত, এই কারণে কিন্তু শিশু লিঙ্গানুপাতটাকে নিয়ন্ত্রণ করার জন্য ভারত সরকার এই বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প লঞ্চ করে। এবারে প্রশ্ন হচ্ছে এটা কবে লঞ্চ হয়? বলো সকলে, কবে লঞ্চ হয়েছিল এই বেটি বাঁচাও বেটি পড়াও? এই প্রকল্পটি ভারত সরকার 2015 সালে চালু করে, 2015 সালে চালু হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের দুটি সর্বোচ্চ বীরত্ব পুরস্কার কি? আমরা ভারতের বেসামরিক পুরস্কার সম্পর্কে পড়েছি। ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে ভারতরত্ন, তারপরে পদ্মবিভূষণ, তারপরে পদ্মভূষণ, তারপরে পদ্মশ্রী, এরকম ভাগ আছে। তেমনি ভারতের যদি আমরা প্রথম সারির দুটি, এখানে একটি বলা হয়নি, একটি বললে অনেকে পরমবীর চক্র করে দিত, কিন্তু দুটি জিজ্ঞাসা করা হয়েছে, প্রথম এবং সেকেন্ড র্যাঙ্ক বীরত্ব পুরস্কার, অর্থাৎ তোমার হচ্ছে সামরিক পুরস্কারও বলতে পারি আমরা। সামরিক পুরস্কারের দিক থেকে প্রথম এবং সেকেন্ড র্যাঙ্কে আছে কোন দুটি পুরস্কার? ভারতের সর্বোচ্চ যদি আমরা বীরত্ব পুরস্কার দেখি, ফার্স্ট হচ্ছে পরমবীর চক্র, সেকেন্ড হচ্ছে মহাবীর চক্র। তো option D is right answer, Paramvir Chakra, তারপরে হচ্ছে মহাবীর চক্র। নিম্নলিখিত কোন প্রোটিন চুলে পাওয়া যায়? আমাদের চুল আছে, চুলে কোন ধরনের প্রোটিন পাওয়া যায়? চুলে, আমাদের শুধু চুলে নয়, চুল ছাড়া নখ, তারপরে হচ্ছে গন্ডারের শৃঙ্গ, সজারুর কাঁটা, সজারুর গায়ে যে কাঁটা থাকে, এই সবগুলো না এক একটা প্রোটিন দিয়ে তৈরি। প্রোটিনটা হচ্ছে ক্যারোটিন বা কেরাটিন নামক প্রোটিন দিয়ে এটা তৈরি, ঠিক আছে। কেরাটিন নামক একটা প্রোটিন দিয়ে চুল, নখ, গন্ডারের যে শৃঙ্গ বা গন্ডারের যে শৃঙ্গগুলো হয়ে থাকে, গন্ডারের শৃঙ্গ বলা হয়, তো সেগুলো, সজারুর কাঁটা, এগুলো তৈরি হয়ে থাকে। ভারতে অর্থনৈতিক সংস্কারের কর্মসূচি কবে শুরু হয়েছিল? নয়া অর্থনৈতিক কর্মসূচি ওকে, সো দেখো, ভারতে অর্থনৈতিক সংস্কার কর্মসূচি 24শে জুলাই 1991 সালে পিভি নরসিমা রাওয়ের সময়ে শুরু হয়েছিল। এই সময় খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে, এই সময় পিভি নরসিমা রাওয়ের ক্যাবিনেটে একজন অর্থমন্ত্রী ছিল। এই সময় অর্থমন্ত্রী কে ছিল জানো? সম্প্রতিকালে প্রয়াত হয়েছে। এই সময় অর্থমন্ত্রী ছিল ডক্টর মনমোহন সিং। তো ডক্টর মনমোহন সিংয়ের সময় কি হয়েছিল জানো? চালু হয়েছিল অর্থনৈতিক সংস্কার, নয়া অর্থনৈতিক উদারীকরণ, যেটা 1991 সালে 24শে জুলাই শুরু হয়। আকবর তার শাসনকালের শেষ বছরগুলিতে রাজকুমার সেলিমের বিদ্রোহ দ্বারা বিভ্রান্ত করা হয়েছিল। আকবর তার শাসনকাল বা তার শাসনকালের একদমই শেষ পর্বের দিকে রাজকুমার সেলিম একটা বিদ্রোহের দ্বারা, বিভিন্ন সময়ে বিদ্রোহের দ্বারা আকবরকে বিভ্রান্ত করেছিল, যিনি ভবিষ্যতের সম্রাট ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, শাহজাহান নাকি বাহাদুর শাহ। তো রাজকুমার সেলিমটা ভবিষ্যতের একজন কিন্তু মুঘল সম্রাট ছিল। তো সেই রাজকুমার সেলিমটা ভবিষ্যতের কোন মুঘল সম্রাট? রাজকুমার সেলিম জাহাঙ্গীরের কিন্তু প্রকৃত নাম। জাহাঙ্গীর ভবিষ্যৎকালে মুঘল সম্রাট হয়েছিল না, তো তিনি কিন্তু আকবরের বিরুদ্ধে শেষ বছরগুলোতে বিদ্রোহ করেন। থেটাকুডি হরিহর বিনায়ক রাম, অনেক বড় একটা নাম। থেতাকুডি হরিহর বিনায়ক রাম, ইনি হচ্ছেন একজন গ্রামী বিজেতা ভারত থেকে। গ্রামী পুরস্কার, the prestigious Grammy পুরস্কার তিনি জিতেছেন। সেই থেটাকুডি হরিহর বিনায়ক রাম বা TH Vinayak Ram, ইনি কোন বিখ্যাত বাদ্যযন্ত্রের একজন বাদক? ইনি কোন বাদ্যযন্ত্র বাজাতেন? ইনি ঘটাম বাজানোর সাথে যুক্ত, ঘটাম বাদ্যযন্ত্র। প্রতি বছর কোন তারিখে জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস পালিত হয়? জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস এটা পালিত হয় 7ই নভেম্বর। ওকে, আচ্ছা, এখানে জাতীয় ক্যান্সার সচেতন দিবস বলা হয়েছে। এবারে যদি এখানে জাতীয় ক্যান্সার সচেতন দিবস না বলে বলতো বিশ্ব ক্যান্সার দিবস কবে, তাহলে কিন্তু উত্তরটা আলাদা হতো। বিশ্ব ক্যান্সার দিবস কবে বলো তো দেখি ডিয়ার স্টুডেন্টস? বিশ্ব ক্যান্সার দিবসটা পালিত হয়ে থাকে 4 ফেব্রুয়ারি।
গুড। চলো এরপরে দেখি আমরা, নিচের কোন নদীটি ভারতীয় হিমালয়ে উৎপন্ন? হিমালয়ের যদি আমরা দেখি, হিমালয়ের কিছু অংশ ভারতে, কিছু নেপালে, কিছু ভুটানে। ওকে, তো হিমালয়ের কিন্তু বিভিন্ন অংশ আছে। তো ভারতে হিমালয়ের যে ভারতে অংশ আছে সেখানে উৎস লাভ করেছে কোন নদীটি? কোশি নদী। কোশি নদীটা উৎস লাভ করেছে যেখানে, সেখানের নাম হচ্ছে সপ্তকোশি। সপ্তকোশি এটার উৎস লাভ করেছে কোথায়? নেপালে উৎস লাভ করেছে কোশি নদী, যেটা গঙ্গার একটা উপনদী, তাই না? গঙ্গার বাম তীরের উপনদী। কোশি, গণ্ডক, ঘরঘরা এগুলো সবই গঙ্গার বাম তীরের উপনদী, এগুলোও নেপালে উৎস, এগুলোও নেপালে উৎস লাভ করেছে। শুধু যমুনাটা নেপালে উৎস লাভ করেনি, গঙ্গার প্রধান উপনদী যমুনা। যমুনা এটা উৎস লাভ করেছে কোথায় বলো তো দেখি? এটা উৎস লাভ করেছে যমুনেত্রী হিমাবহ থেকে। যমুনেত্রী হিমাবহ থেকে উৎস লাভ করেছে, যেটা উত্তরাখণ্ডে অবস্থিত। গুড, এটা উত্তরাখণ্ডে আছে। নেক্সট দেখো, গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় আছে? অ্যান্সার হচ্ছে মুম্বাইতে। গেটওয়ে অফ ইন্ডিয়া মুম্বাইতে আছে। মুম্বাইকে আমরা ভারতের প্রবেশদ্বার বলে থাকি। পঞ্চায়েতি রাজের তিন স্তরের ব্যবস্থার স্তরগুলি কি কি? পঞ্চায়েত রাজ ব্যবস্থা ত্রিস্তরী পঞ্চায়েত যে রাজ ব্যবস্থা, তার তিনটি স্তর কি কি? অ্যাট ফার্স্ট গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, ব্লক সমিতি। এটা না, ব্লক সমিতি নয়। গ্রাম পঞ্চায়েত ব্লক সমিতির হবে না, জেলা পরিষদ, ব্লক সমিতি যেখানে আছে সেগুলো হবে না। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। সঠিক উত্তর হবে option D is right answer, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। নিম্নলিখিত কোন শিক্ষা কেন্দ্রের সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু চাণক্য জড়িত ছিলেন? চাণক্য বা কৌটিল্য তিনি একটা শিক্ষা কেন্দ্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, তিনি সেখানে শিক্ষকতার সঙ্গে কিন্তু জড়িত ছিলেন। তো সেটা কোন বিশ্ববিদ্যালয়? সেটা হচ্ছে ডেডি স্টুডেন্টস তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। ওকে, চলো এখানে আজকের ক্লাসটা শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করব ক্লাসটি তোমাদের খুবই খুবই ভালো লেগেছে। আচ্ছা, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো দ্রুত। আর প্রতিদিনের লাইভ ক্লাস দেখতে সকালবেলাতে যুক্ত হয়ে যাবে 7টার সময় আমাদের TWS academy চ্যানেলে, এখানে লাইভ এই ক্লাসটা হয়ে থাকে। ভালো থাকবে সকলে, টাটা।